আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বরগুনা জেলা তালতলী উপজেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁয়ত্রিশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক যে জনতা তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু দেখছেন সেই আসলে আমরা যে ক্ষতবিক্ষত যে অবস্থা এখানে পড়ে আছে, যে শুধুমাত্র যে ছাই ছাড়া আসলে এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এখানে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন। গতকাল রাত্রে যে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষরা কিন্তু আসলে দেখতে আসছেন। আচ্ছা, আসলে এটা কিভাবে ঘটনাটা ঘটছে এটা যদি কেউ বলতে পারতেন আপনারা, মানে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে একটু যদি বলতেন।
আগুনের সূত্রপাত আমরা সঠিক জানি না।
এখন পর্যন্ত কোনো কিছু আপনারা জানতে পেরেছেন কিনা?
আমরা গতকাল আমরা আমরা এই বাজারের ব্যবসায়িক, আমরা দোকান আটকে সাড়ে দশটার দিকে বাসায় গেছি, তারপরে এগারোটা পঞ্চাশের দিকে আনুমানিক এরকম একটা ঘটনা শুনছি। এখন কোনো এখন পর্যন্ত কোনো সূত্রপাত পাওয়া যায় না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভয়াবহ যে অবস্থা, যেটি করুণ অবস্থা পড়ে আছে। আসলে একটা মানুষ তিলে তিলে সারা জীবন কষ্ট করে পরিশ্রম করে, সেই পরিশ্রমে পরিশ্রম করে তারপর তিনি গড়ে তুলেছিলেন তার একটি দোকান, শখের দোকান অথবা শখের ঘর। সেই ঘরটি পুড়ে আজকে ছাই হয়ে গিয়েছে, শুধু পড়ে আছে শুধু ছাই ছাড়া আর কিছুই নেই। আসলে সাধারণ মানুষরা কিন্তু তারা কিন্তু দেখছেন আর শুধু আফসোস করছেন। কিন্তু এই পরিবারটি কিন্তু এখন যে যে পরিবারগুলি আজকে এই দোকানগুলি পুরো ছাই হয়ে গেছে, আসলে তাদের আজকে পথে বসতে হচ্ছে। তারা অনেকে ধার দেনা করে এই দোকানগুলি তারা কিন্তু আসলে পরিচালনা করেছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষরা কিন্তু এখানে আসছেন, তারা দেখছেন। ভাই আপনি কখন আসছেন?
আমি আইছি কাইল রাইতেই আইছি।
আচ্ছা, কি আপনি কি দেখেছেন ওই সময়?
আইতেই তো আগুন জ্বলতে আছে,
কতক্ষণ সময় এই আগুনটি মানে জ্বলেছিল আর কি আগুন?
প্রায় এক ঘন্টার উপরে জ্বলছে।
আচ্ছা, এখানে ফায়ার সার্ভিস কখন আসছে?
আরে আইছে, আরে আইছে এক সময় পুরা হয়ে গেছে প্রায়।
পোড়া হয়ে যাওয়ার পর আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তাদেরকে কখন বলা হয়েছিল? মানে আগুন আগুন কত দিকে, কয়টার দিকে আনুমানিক কয়টার সময় আগুন লেগেছে আর কত কয়টার দিকে তারা এসেছে এ সম্পর্কে আপনি জানেন কিনা?
দুইটা জন বারোটার দিকে লাগছে, বারোটার দিকে, বারোটা লাগছে, কত আধা ঘন্টা পর মনে হয় যে ফায়ার সার্ভিস আইছে।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ের সাথে আসলে সেই ভাই যে কথা বলবে, আসলে কথা বলার আর সেই শক্তি তার আসলে নেই। সেই তিনি যে আসলে যে ভুক্তভোগী যে পরিবার, আমরা বলবো অনেকগুলি পরিবার, তার মধ্যে এক ভাই আমার কাছে আসছেন, কিন্তু তার কাছে যে আমি জিজ্ঞাসা করবো সেই জিজ্ঞাসা করার মতো আমার সেই এই মুহূর্তে সেই আমারও মনোবল হারিয়ে গেছে। তারপর আমরা জানবো তার সাথে, সেই মানুষের সাথে আমরা জিজ্ঞাসা করবো যে তিলে তিলে একটি দোকান গড়ে তুলেছিল, সেই দোকানটি আজকে ছাই হয়ে গিয়েছে, আর কিভাবে হয়েছে, কিভাবে এই আগুনটি সূত্রপাত হয়েছে সে সম্পর্কে আমরা জানবো। এবং এখানে যে ফায়ার সার্ভিস যারা কর্মীরা রয়েছিল তাদের কর্মকাণ্ড নিয়েও আমরা শুনেছি যে প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মধ্যে, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসলে কি হয়েছিল ভাই একটু যদি আপনি বলতেন।
আগুন কোন সময় লাগছে আমি আমি ঘুমাই গুনি তো আমার ঠেলি উঠে যে বাজারে আগুন লাগছে। তা আমি আগুন লাগছে পর আমি আইসি দৌড়ি আই দিয়ে আমার এই বাইরের ডিজেল পেট্রোলের দোকান ওই জায়গায় ধরছে আগুন। ধরার পর জলে আমি কই আমার ভাই ভাই এই ভাই ভাই করি পানি দাও পানি দাও। এ সময় আর কি আর লোকজন চারিদিকে পড়ছে। আমার দোকানে যাওয়ার কোনো সুযোগ নাই, আমার কাপড় দোকান ওই সাইডে। এই বাইরের দোকান যাওয়ার পর এই পুড়িয়ে যাওয়ার পর আমি আর ওই সাইডে আমার যাই মানুষের সবাই ধরছে যে তুমি কারেন্টে পুড়িয়ে মরিয়ে যাবা। এ
এখন পর্যন্ত কোনো আপনারা অনুমান করতে পারছেন কিনা বা কিভাবে ঘটনা ঘটেছে?
কিভাবে গড়ছে এত আমরা তো দেই না ভাই, কিভাবে গড়ছে এক মাওলাই জানে, আমরা বলতে পারি না।
আসলে কত টাকার আপনার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার আমার কাপড়ের দোকান আমার বিশ লক্ষ টাকার মাল নষ্ট হয়েছে আমার নিজের। আর আমার বাইরে ডিজেল পেট্রোল দোকান আমার ঘরে ফের ষাট লক্ষ টাকার মাল নষ্ট হয়েছে।
এখানে কতটি ঘর পুড়েছে আপনার মনে হয়?
হ্যাঁ,
বিশটা
ওই বিশটার মতো আনুমানিক, বিশটা গেছে, আর ঘর পুড়ছে হয়তো বা দুই চার।
বিশটার বিশটার মতন বিশটার মতন আমাকে তিন বের ষাট লক্ষ টাকার মাল নষ্ট হয়েছে।
ষাট লক্ষ টাকা।
ষাট লক্ষ টাকা আমার তিন বের আর কি। কাপড় দোকান একটা, ডিজেল পেট্রোল একটা, আর মুদি দোকান একটা।
আচ্ছা, যে আমরা যে শুনতে পাচ্ছি আসলে ফায়ার সার্ভিস কর্মীরা আপনারা কখন তাদেরকে ফোন করেছেন, আবার কখন তারা এখানে এসেছেন, সে বিষয়ে যদি আপনারা বলতেন।
এ।
আগুন দেখার সাথে সাথেই ফোন দেওয়া হয়েছে।
বারোটার পর আইছে ফায়ার সার্ভিস।
ফোন দেওয়া হয়েছে সাথে সাথে কিন্তু আসছে তারা সাড়ে বারোটা।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইকে আল্লাহ যেন ধৈর্য দেওয়ার তৌফিক দান করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভাই এখন কিন্তু আসলে কথা বলতে পারছেন না, বাকরুদ্ধ হয়ে যাচ্ছেন। আসলে কি বলবেন, আসলে এটাই হওয়ার কথা। এই শোক তাকে যেন আল্লাহ যেন সহিতে মানে সহার জন্য ধৈর্য দেয়, সেটি আমরা কামনা করি, আপনার জন্য দোয়া করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উৎসুক যে জনতা, যে সাধারণ মানুষ আজকে আজকে কিন্তু তারা এখানে দেখতে আসছেন, এক নজর দেখতে আসছেন, হয়তো সহানুভূতি জানাবার জন্য আসছেন। ভাই আপনি কখন আসছেন এখানে?
আমি আসছি আগুন লাগার দশ মিনিট পরে।
আচ্ছা, আপনি কি দেখলেন এসে?
আচ্ছা, আগুনটা লাগছে হয়তো বা পৌনে বারোটার দিকে, সাড়ে বারোটার পর, বা সাড়ে বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার ভিতরে আগুনটা লাগছে। আগুনটা লাগার পর আমরা এই বাজারে আসছি, আসে দেখি এই জ্বলতেছে এই পর্যন্ত, এই যে গাছটা পর্যন্ত এসে দেখি জ্বলতেছে। তারপর হ্যাঁ মহিবুলের দোকান পর্যন্ত, হার্ডওয়্যার দোকান পর্যন্ত এই আগুনটা জ্বলতেছে।
মহিবুলের দোকান বলতো, হার্ডওয়্যার দোকান,
তারপর ফায়ার সার্ভিস আসে, ধরেন আগুন লাগার আধা ঘন্টা পরে ফায়ার সার্ভিস আসে, কিন্তু ফায়ার সার্ভিস আসে এই জায়গা এই জায়গা থেকে আগুনের যে ধাপটা বেশি ছিল, হ্যাঁ তালতলি ইউনিট আসছে, কিন্তু এই জায়গায় যে আগুনের ধাপ ছিল তার কারণে ফায়ার সার্ভিস এই জায়গায় এই যে পুকুরটায় এই পর্যন্ত আসতে পারে না।
ফায়ার সার্ভিস আমার কোনো ইউজ পারে নাই।
তারা ওই জায়গায় ওই জায়গায় পিছনে একটা পুকুর ছিল, ওই জায়গায় তাদের মেশিন লাগায় একটা, কিন্তু লাগানোর পর পাইপ টানার পর আমরা সাথে সাথে ফায়ার সার্ভিসের সাথেই ছিলাম। পাইপ টানার পর মেশিন স্টার্ট হয় না, স্টার্ট হয় না পর দ্রুত আমি ফায়ার সার্ভিসকে বললাম যে ওই জায়গায় পুকুর আছে, ওই জায়গায় যাইতে হবে। তারপর গাড়ি, মানুষের যেহেতু ভিড়, সবাইকে সরিয়ে আমরা ফায়ার সার্ভিসের গাড়ি এই পর্যন্ত আনি। তারপর আনার পর এই জায়গায় স্টার্ট হওয়ার পর পাঁচ মিনিটের পর আর তোল নেই, পাঁচ মিনিট চলছে, তারপর তোল নেই।
তৈল তৈল বগর বন্ধ হয়ে গেছে।
তারপর তো সাধারণ জনতা তাদের উপরে খেপে খেপে গেছে। তারপর আমতলি ইউনিট আসছে আরো আধা ঘন্টা পরে, তাহলে এক ঘন্টা জ্বলার পরে আমতলি ইউনিট আসছে। আসার পর তারা ও তৈল শেষ হওয়ার পর সাধারণ জনতা টমটমে করে তৈল নিয়ে তাদেরকে দিয়েছে। তারপর তারপর স্টার্ট হইতেছে না, অনেকক্ষণ পর স্টার্ট হয়েছে। তাদের কিছুক্ষণ চলার পর হ্যাঁ পুরো শেষ, এদিকে এই পর্যন্ত এসে পড়ছে। তারপর আমতলী ইউনিট আসছে, আসছে তারা খুব দ্রুত দ্রুত আগুনটা নিয়ন্ত্রণে আনতে সম্ভব হয়েছে।
আপনারা আমতলী যে ফায়ার সার্ভিস যে কর্মীরা রয়েছে তাদের কর্মকাণ্ড আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমতলী
আমতলী যে ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছে তাদের কর্মকাণ্ড আপনারা সন্তুষ্ট কিনা?
আসলে আসলে আমি একটা কথা বলি,
গাফিলতির কারণে আরো বেশি দোকান
তাদের গাফিলতি ছিল। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। দর্শক, আপনারা শুনতে পেলেন যে এক ভাই যে বলার চেষ্টা করেছেন যে আসলে ফায়ার সার্ভিস যে কর্মীরা রয়েছে তারা আসলে